Welcome back to my YouTube channel. সকল ছাত্রছাত্রীকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি এখনকার ভিডিও। এখন আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নকে নিয়ে আলোচনা করতে বসেছি। তোমরা দেখতে পাচ্ছ আমি টেক্সট থেকে এটিকে বার করে নিয়েছি, যাতে সব লেখকের বইয়ে তোমাদের থাকে না পাঠ্যপুস্তকে, সেই জন্যে এগুলো অনেকের কমেন্টস অনুসারেই প্রশ্নগুলো করা। প্রশ্নটা হচ্ছে পার্বত্য মালভূমি কীভাবে সৃষ্টি হয়, কাকে বলে, হ্যাঁ, পার্বত্য মালভূমি গঠন ও বৈশিষ্ট্য এবং পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয় কেন? এই তিনটে প্রশ্ন তোমাদের একটাই উত্তর, উত্তরের মধ্যে দিয়ে আমি বলে দিচ্ছি। তো তোমাদের যে চারটি মালভূমি রয়েছে, পার্বত্য বেষ্টিত মালভূমি, ব্যবচ্ছন্ন মালভূমি, লাভা মালভূমি, এইভাবে ক্ষয়জাত মালভূমি, এইভাবে যে চারটি মালভূমি রয়েছে তার মধ্যে একটি অন্যতম হচ্ছে পর্বত বেষ্টিত মালভূমি। তা প্রথমেই যেটা হচ্ছে যে পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে? যে পর্বত, যেসব মালভূমি প্রায় সব দিকেই পর্বত দ্বারা বেষ্টিত তাদের বলা হয় পর্বত বেষ্টিত মালভূমি বলা হয়। দেখতে পাচ্ছ। তারপরে নিচেতে যেটা লেখা আছে দেখো, আলাদাভাবে ওর কাছ থেকেই ব্যাকেট দেওয়া হয়েছে, এটা হচ্ছে পর্বত বেষ্টিত মালভূমির সৃষ্টি হয় কিভাবে। সেখানে তোমরা লিখবে প্রবল গিরিজনী ভূ আলোড়ন বা পার্শ্ব চাপের ফলে ভঙ্গিল পর্বত উত্থানের সময় সাধারণত দুটি ভঙ্গিল পর্বতের মধ্যবর্তী মহিখাত বা মধ্যবর্তী উঁচু হয়ে পর্বত বেষ্টিত মালভূমি সৃষ্টি হয়, যেমন পামির মালভূমি। হুম এরপর প্রশ্ন আসবে পর্বত বেষ্টিত মালভূমির গঠন ও বৈশিষ্ট্য। এর বৈশিষ্ট্যতে লিখবে ভঙ্গিল পর্বতের এক নম্বর, ভঙ্গিল পর্বতের উত্থানের সঙ্গে সঙ্গে ভূত্বকের দুর্বল স্থানে পাতসীমানা সংলগ্ন অঞ্চলে পর্বতের মধ্যবর্তী নিচু অংশগুলি পার্শ্বচাপের ফলে উঁচু হয়ে এই জাতীয় মালভূমির উৎপন্ন হয়। দু নম্বর, এই মালভূমিগুলি খুব উঁচু, প্যাকেটের মধ্যে তোমাদের দিয়ে রেখেছে হাজার থেকে পাঁচশো মিটারের এবং প্রায় চারিদিকে নবীন ভঙ্গিল পর্বত দিয়ে ঘেরা। তিন নম্বর, এই জাতীয় মালভূমি প্রধানত পাললিক শিলা দিয়ে গঠিত হয়। উদাহরণ হিসাবে দেওয়া রয়েছে পামির মালভূমি, হ্যাঁ, ও তিব্বতের মালভূমি। এরপরে প্রশ্নটা আসে পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয় কেন? মধ্য এশিয়ার তাজাকিস্তান রাষ্ট্রে পৃথিবীর সর্বোচ্চ মালভূমি পামির অবস্থিত। তাহলে এখান থেকে আবার একটা শর্ট প্রশ্ন পেয়ে যাও যে পামির মালভূমিটি কোথায় অবস্থিত? এটি মধ্য এশিয়ার তাজাকিস্তানের রাষ্ট্রে অবস্থিত। হুম এর গড় উচ্চতা প্রায় পাঁচ হাজার মিটার। পৃথিবীর সবচেয়ে উঁচু মালভূমি হওয়ায় পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলে। পামির মালভূমিতে এশিয়ার প্রধান পর্বতগুলি মিলিত হয়েছে, তাই পামির মালভূমিকে পামির গ্রন্থিও বলা হয়ে থাকে। এই ছিল তোমাদের টোটাল তিনটি প্রশ্ন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবারও পরে এই ধরনের ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা কন্টিনিউ দেখে থাকো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।